হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্না করতে চলে এসেছি। এখানে আমি একটা মিক্সড সবজি ভাজি করছি, কাঁচা টমেটো, বেগুন, আলু, সিম এগুলো দিয়ে, আর দুইটা ডিম ভুনা করে নিচ্ছি সেহরির জন্য। আমার হাজব্যান্ড বলে একটু টমেটো দিতে, তাই টমেটো দিয়ে দিলাম। আর আজকে 10ই রমজান, দেখতে দেখতে রমজান মাসের রহমতে 10 দিন চলে গেল। জানি না আল্লাহ তাআলা কতটুকু ইবাদত করতে পেরেছি। নারীদের সংসার জীবনের ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায় রমজান মাসে। এমনি সময় থাকে, কিন্তু রমজান মাসে একটু এক্সট্রা খাবার দাবার রান্নার ক্ষেত্রে বাংলাদেশের নারীদের একটু বেশি সময় যায়। টাইম টু টাইম ইবাদত করা এবং ইফতারের পরে অনেক কাজ থাকে। যাই হোক, রান্নাটা কমপ্লিট করলাম। এই যে এক বালতি কাপড়, এখন আমি এক বালতি কাপড় ধুয়ে নিব, কারণ রমজান মাসে আমার হাজব্যান্ডের শরীরটা একটু ভালো যাচ্ছে না, আমি চাই না সে আমার কাজে কোনো পার্টিসিপেট করুক। তো এই যে কাপড় চোপড় ধুয়ে এখন আমি ঘর দরজা একদম ক্লিন করে নিয়েছি। সবগুলো ঘর ক্লিন করতেও অনেকক্ষণ সময় লাগে। ক্লিন করে যথারীতি এখন আমি সুন্দর করে সবগুলো ঘর আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। রমজান মাসে প্রতিদিন আসলে ঘরটা মোছা হচ্ছে না, একদিন পর একদিন। সময়ের সাথে তাল মিলে পেরে উঠছি না, সময় খুবই মূল্যবান। আর রমজান মাসে কেন জানি সময় পাচ্ছি না। দেখেন প্রতিদিন দুইবার তিনবার ঘর ঝাড়ু দেওয়ার পরেও কী পরিমাণ যে ডাস্ট জড়ো হয় বলার বাহিরে। আজকে ইফতারিতে হবে হালিম, তা হালিমের প্রিপারেশন নিচ্ছি। মুরগি মাংস টাংস কেটে আমি পড়াতে গিয়েছিলাম, এসে হালিম রান্না করে এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই যে তেঁতুলের টক করেছি, হালিমে যা যা লাগে সব কিছু প্রিপারেশন কমপ্লিট করে রেখেছিল আমার হাজব্যান্ড। আর আমি বাকি কাজগুলো এখন এসে গার্নিশিংয়ের বিষয়টা আমি করব। আর পরোটাগুলো ভেজে নিয়ে ফল কেটে নিয়েছি। আর এই ছিল আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতার। তো সবাই কেমন কাটাচ্ছেন রমজান এবং কে কী স্পেশাল ইফতারিতে তৈরি করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে লাল লাল পেঁয়াজগুলো কিন্তু ভাজা ছিল। আল্লাহ হাফেজ।